শুরু হলো কল্যাণী টেগর ইনস্টিটিউট অফ এগ্রিকালচার ম্যানেজমেন্টের আজকের এই অনুষ্ঠান আরম্ভ 2025। একটু জোরে করতালি। উপস্থিত রয়েছে সকল ছাত্রছাত্রী, উপস্থিত রয়েছে যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী যারা আজকে সাফল্যের সাথে নিজের জীবন যাপন করছেন।
নদিয়ার কল্যাণীর Tagore School of Rural Development and Agriculture ম্যানেজমেন্টের 15তম বর্ষপূর্তি উৎসব আজ কল্যাণী ঋত্বিক সদনে উদযাপিত হয়। আরম্ভ 2025 এই ব্যানারে প্রদীপ প্রজ্বলন করে উৎসবের সূচনা করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কল্লোল পাল, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দেবব্রত বসু এবং কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত। পরে এই অনুষ্ঠানে এসে যোগ দেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক অশোক কুমার পাত্র। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার ভাষণে কৃষি এবং গ্রাম উন্নয়ন বর্তমান যুগে ছাত্রছাত্রীদের কাছে খুবই প্রাসঙ্গিক বলে উল্লেখ করেন। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ বর্তমানে কৃষির উপর ডিপ্লোমার প্রতি বেশি গুরুত্ব আরোপ করছে, সেই সঙ্গে জোর দিয়েছে দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থায়। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বর্তমান সময়ে দেশের কৃষি প্রাসঙ্গিকতার কথা উল্লেখ করেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট কল্যাণীর অধিকর্তা শান্তনু বণিক, Tagore School of Rural Development and Agriculture ম্যানেজমেন্টের ম্যানেজিং ট্রাস্টি অনিন্দ্য দাশগুপ্ত এবং এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ পরিতোষ সিনহা।
এই কলেজটা যেটা, এটা যদিও আপনারা সবাই জানেন যে গত 15 বছর ধরে এই কলেজটা একটা চ্যালেঞ্জের উপর চলছে। Why challenge? যেটা দেবব্রত বসু বললেন যে আমরা যখন করি তখন কোনো ডিপ্লোমা ছিল না, তো তখন কতিপয় বিদগ্ধ মানুষ, তারা সবাই কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ের রিটায়ার্ড প্রফেসর, অ্যান্ড এক্সিস্টিং প্রফেসর ছিলেন কিছু। এটা যখন করা হয় তখন এই ভাবনা ছিল যে অন্য স্টেটে অনেক এই ডিপ্লোমা কলেজ আছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গে নেই। তো আমরা তখন যখন ডিসিশান হয় তখন আমরা বিসিকেভিতে গিয়েছিলাম। বিসিকেভি যেহেতু স্ট্যাটুটে নেই, তখন আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাছে অ্যাপিল করি এবং thanks to the then vice chancellor doctor Alok Banerjee, এবং আমাদের এই অ্যাফিলিয়েশনটা উনি দিয়েছিলেন এবং আন্ডার রুরাল ডেভেলপমেন্ট। এবং তারপরে পশ্চিমবঙ্গে কিছু হিন্টস আমাদের দেবব্রত বসু বললেন যে কিছু প্রবলেম আছে, কিছু সমস্যা আছে, তার মধ্যে আমাদের কাজ করতে হবে। আমরা কিন্তু সেই সব সমস্যা পেয়েছিলাম, সেটাকে ওভারকাম করে আমরা কাজ করে চলেছি। যখন আমরা নিই, আমাদের ঠিক ছিল যে একটা হায়ার সেকেন্ডারি পাস ছেলে নেবো সায়েন্স। তো পরে দেখলাম যে বিসিকেভিতে যারা চান্স পায় তারা হচ্ছে 92 অ্যান্ড অ্যাবাভ। তো সায়েন্সের যে ছেলেরা বা যারা আর্টসের ছেলে, এদের তো জীবনে এগ্রিকালচার পড়া হবে না। এই ভেবেই কিন্তু এই ডিপ্লোমা করা হলো। কিন্তু করা হলে কি হবে, এরা তো আর্টস, আমার সাবজেক্টটা সায়েন্স, কিন্তু এদেরকে আমাদের একটা জায়গায় নিয়ে আসতে হবে, যার জন্য কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কোর্স অনুযায়ী সেটা হচ্ছে একটা ব্রিজ কোর্স করা আছে। এদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি আমরা ঢুকিয়েছি। যখন আমরা এটা করি তখন কিন্তু আমাদের যে সিলেবাস হয়েছিল সেই সিলেবাসটা নিছক এই এগ্রিকালচার, আইসিএআরের এগ্রিকালচারের কোর্সের ওপরে। কিন্তু আমরা দেখলাম যে এই ছেলেরা কোথায় চাকরি পাবে। আমাদের মূল মোটো ছিল যে এরা এন্টারপ্রেনিয়ার হবে। তো এন্টারপ্রেনিয়ার হতে গেলে পর তারপর দেখছি যে আমরা বিভিন্ন কর্পোরেটকে ডাকলাম। কর্পোরেট তখন এসছেন যেটা Prabir Ghosh, he happens to be my classmate, উনি তখন কৃষি রসায়নে ছিলেন। উনি বললেন না না না, আমরা এগ্রিকালচার বিএসসি এজি এমএসসি এজি ছাড়া নেবো না। তো আমরা বলছি এরা কিন্তু বিএসসি অ্যাট পার নয়, এরা ফিল্ড লেভেলের স্টাফ, সেই হিসাবে তোমরা নাও। আলটিমেটলি ওরা একটা ট্রেনিংয়ে নিল। তখন মনে আছে একটি মেয়ে ছিল, তার নাম জয়শ্রী দাস। বলছে মেয়ে নেবো না। Why not? না কে এর দায়িত্ব নেবে? বলছে হোয়াট দায়িত্ব, তোমার বাড়িতে মেয়ে থাকে অ্যান্ড সল্টলেক সেক্টর 5-এ তো রাত দিন মেয়েরা কাজ করছে, তার দায়িত্ব কে নেয়? তো এগ্রিকালচারে তো অসুবিধা কিছু নেই। আলটিমেটলি ওকে ট্রেনিংয়ে নিয়ে প্রবীর ঘোষ বললেন না না দারুণ, এ খুব ভালো কাজ করেছে।
তো এইভাবে আস্তে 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 আমাদের সঙ্গে তখন ছিলেন প্রবীর ঘোষ, জেনারেল ম্যানেজার কৃষি রসায়ন, জয়ন্ত চক্রবর্তী, জেনারেল ম্যানেজার ইন্দোফিল, এবং সঞ্জীব রাহা, জেনারেল ম্যানেজার বায়োস্ট্যাট, এবং ছিল সুবিত চৌধুরী, জেনারেল ম্যানেজার ইউপিএল। এরা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। তখন বলল যে আমাদের কোর্সটা আলাদা করতে হবে। আমি এটা বলছি এই কারণে, আমরা কিভাবে এগিয়েছি সেটা আপনারা শুনুন।
Tagore School of Rural Development and Agricultural Management আয়োজিত ফাউন্ডেশন ডে উপলক্ষে যে অনুষ্ঠান এখানে হচ্ছে, সেখানে উপস্থিত হতে পেরে আমি গর্বিত, আমার খুব ভালো লাগছে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে বা অ্যাফিলিয়েশনে এই কলেজ গত 15 বছর ধরে যেভাবে সাকসেসফুললি চলছে, সেটা সত্যিই আমাদের কাছে আনন্দের বিষয়। যদিও ওনাদের বিষয়গুলো সত্যি কথা বলতে গেলে আমাদের বিশ্ববিদ্যালয়ে সেইভাবে উচ্চস্তরীয় বিভাগে নেই হয়তো ডিরেক্টলি, তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় যে অ্যাফিলিয়েশন দিয়ে আসছে এবং ওনারা যে সাকসেসফুললি কোর্সগুলো করছেন, তাতে কল্যাণী এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সবারই মুখ উজ্জ্বল হচ্ছে। রুরাল ডেভেলপমেন্ট বর্তমান সময়ে খুব প্রাসঙ্গিক বিষয়, কারণ আমরা জানি বর্তমান বিশ্বে উষ্ণায়ন এবং পরিবেশ এইসব আমাদের যে আলোচনার বিষয়বস্তু, সেখানে হচ্ছে শহর থেকে কি করে গ্রামাঞ্চলে বা প্রান্তিক অঞ্চলে কি করে জীবনযাত্রার মান আরও উন্নত করা যায় বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে। এবং এই বিষয়ে ওনারা যে এগিয়ে এসে এখানে এরকম একটি কোর্স ওনারা এখানে সফলতার সঙ্গে করছেন, সেটা সত্যিই আনন্দের বিষয়। এগ্রিকালচার ভারতবর্ষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং তার সঙ্গে ওনারা এগ্রিকালচারাল ম্যানেজমেন্ট এখানে যুক্ত করেছেন, সেটিও আমাদের কাছে খুব ভালো বিষয়, আনন্দের বিষয়। কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পাশাপাশি কল্যাণীতে আমাদের ভিসিকেভি রয়েছে বা অ্যানিম্যাল ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেখানেও এইসব বিষয়ে অনেক পড়াশোনা হয় এবং আলোচনা হয়। আমি আশা রাখব এই Tagore School of Rural Development and Agricultural Management আগামী দিনে তাদের যে কর্মযজ্ঞ আছে সেটি সাকসেসফুলি তারা রান করবে এবং বিশ্ববিদ্যালয়ের তরফে যদি কোনো রকমের কোনো সহযোগিতা বা সুবিধা প্রোভাইড করার স্কোপ থাকে, বিশ্ববিদ্যালয় সবসময় এগিয়ে আসবে। বিশ্ববিদ্যালয় চাইবে তার অধীনস্থ কলেজগুলো সাকসেসফুলি চলুক, তাতে সেই কলেজগুলোর যেরকম মুখ উজ্জ্বল হবে, বিশ্ববিদ্যালয়েরও মুখ উজ্জ্বল হবে, সর্বোপরি অ্যাজ এ হোল কল্যাণীর মুখ উজ্জ্বল হবে।
2010, কিভাবে এর স্থাপনা হলো, কী ধরনের স্ট্রাগল ছিল এবং কি বর্তমান কোন স্তরে পৌঁছেছে, ছেলেদের অপরচুনিটিস পেয়ে মিলেছে ছাত্রছাত্রীদের, এবং অনেকেই, মানে অনেকেই নয়, 100% প্লেসমেন্ট হয়েছে এবং খুব ভালো জায়গায় ছেলেমেয়েরা চাকরি করছে। এটা একটা দারুণ আনন্দের কথা, আনন্দের ব্যাপার। Institute, management staff, everyone deserve lot of appreciation and applauses.
আর এই প্রতিষ্ঠানে যারা কর্ণধার আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে জানি, দীর্ঘ 15 বছর ধরে এদের একটা নিরলস প্রচেষ্টা রয়েছে। আর মঞ্চের নিচে যারা বসে আছেন অনেকেই আমার পরিচিত, আমার শিক্ষক, কেউ আমার সহকর্মী, কেউ আমার সিনিয়র, কেউ জুনিয়রও আছেন। আর সর্বশেষে যারা ছাত্রছাত্রী আছেন, যারা বর্তমানে পড়াশুনো করছেন বা অনেকে পাস আউট আছেন, প্রত্যেককেই আমার অভিনন্দন। যাই হোক, দুটি বিষয় নিয়ে এরা ডিপ্লোমা কোর্স চালু করেছে এবং সেটা 15 বছর আগে। তার মধ্যে এটা এখন বলি, এখন আমরা যখন পড়াশুনো করতাম তখন বেশ যেটা উপরে জোর দেওয়া হতো, তত্ত্বগত বিষয়ের উপর জোর দেওয়া হতো, কিছু প্রায়োগিক বিষয়ে জোর দেওয়া হতো। যা তখন এগ্রিকালচার বা অ্যানিম্যাল হাজব্যান্ডারির এই দুটো বিষয়ই ছিল, এটা অ্যাপ্লাইড সায়েন্স। কিন্তু আমি বিগত বেশ কিছু বছর ধরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতাম। আমার আর একটা অ্যাডিশনাল ডিউটিও ছিল, সেটা হচ্ছে আমি প্লেসমেন্টের চেয়ারম্যান ছিলাম। স্বাভাবিকভাবে আমার ব্যক্তিগত যোগাযোগের সূত্রে ছাত্রদের চাকরি বাকরির বিষয়টা দেখতাম, তো একটা গবেষণা করার সুযোগ পাই। তো সেখানে তখন আইসিএআর বলেছিল, Indian Council of Agriculture Research, যে আমরা যে সিলেবাসে পড়াই সেই সিলেবাসটা কতখানি যুক্তিযুক্ত এবং আমাদের ছেলেরা পাশ করার পরে যে সমস্ত সংস্থায় চাকরি করেন, ব্যাংক, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, কর্পোরেট হাউস, এই সিলেবাসটা কি তাদের মতো রেলিভ্যান্ট বা প্রাসঙ্গিক হয়ে উঠছে কিনা। তো আমরা তখন একটা স্টেক হোল্ডার মিটিং করেছিলাম, প্রত্যেকের মানে সেক্টর থেকে যারা এমপ্লয়ার আমাদের, তাদেরকে আমরা নিয়ে এসেছিলাম, তাদের মতামত নিয়েছিলাম এবং মতামতের ভিত্তিতে আমরা দেখতে পেরেছিলাম যে আমাদের যে ফিফথ ডিনস কমিটির যে সিলেবাস, সেই সিলেবাসটা কতখানি প্রাসঙ্গিক। খুব অনেস্টলি আজকে বলতে দ্বিধা নেই, যে আমাদের এই সিলেবাসটা যেটা আমরা পড়ে এসেছি, তাতে তাত্ত্বিকভাবে অনেক বেশি জ্ঞানী হয়েছি আমরা। কিন্তু আমরা যদি বলুন যে আমাদের ডেলিভারেবলস, মানে আমাদেরকে যখন আমরা কোনো প্রতিষ্ঠানে কাজ করি, সে ব্যাংকেই বলুন, গভর্নমেন্টে বলুন বা কর্পোরেটে চাকরি করুন, আমাদের কিছু প্রত্যেকের কাজের মধ্যে দিয়ে কোম্পানির একটা আউটকাম আসে। সেই আউটকামের জায়গাতে মনে হয় একটা ঘাটতি থেকে রেখেছে।
আমি পলাশ দত্ত, বর্তমানে Tagore School of Rural Development and Agriculture ম্যানেজমেন্টের একজন স্টুডেন্ট। তো আমাদের এখানে দুটো কোর্স করানো হয়, একটা এগ্রিকালচার বেসিস আর একটা হচ্ছে ভেটেনারি বেসিস। তো দুটো কোর্সে 2 বছরের স্ট্রিম। এখানে ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা এইচএস পাস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন অগ্রগণ্য। তো এখানে হোস্টেলের জন্য আলাদা ব্যবস্থা আছে, ছেলে এবং মেয়ে দুই ক্ষেত্রে। আর প্লেসমেন্টের জন্য এখানে বিভিন্ন রকম কোম্পানি, নামি দামি কোম্পানি আমাদের কলেজে আসেন, তারা প্লেসমেন্টের জন্য যোগাযোগ করেন, সেখান থেকে তারা স্টুডেন্ট নেন। এছাড়াও আমরা ট্রেনিং পাই কলেজ থেকে, দুটো ট্রেনিং পাই এগ্রিকালচারের ক্ষেত্রে। তো সেই ট্রেনিংয়ে গিয়ে আমরা চাষিদের সাথে কথোপকথন বলতে শিখি, চাষ সম্পর্কে জানি, যে জন্য পরবর্তী ক্ষেত্রে আমাদের সুবিধা হয়। এছাড়াও এখান থেকে সার্টিফিকেট নিয়ে পরবর্তীকালে নিজস্ব বিজনেস, নিজের ব্যবসা করেও অনেকে প্রতিষ্ঠিত হতে পারে। এই সুবিধাগুলোই বর্তমানে আমাদের কলেজে আছে।
গ্রামের ছেলেদের মধ্যে ট্যালেন্ট আছে প্রচুর, কিন্তু ওদের সে অপরচুনিটি পায় না ওরা, যে ওরা এসে কোনো এমপ্লয়মেন্ট পাবে। তার জন্য অনেক ইয়েটা আমাদের রিসোর্স নষ্ট হয়ে যায়। সেটাই আমার টার্গেট ছিল যে আমরা আরবান থেকে তো অনেক সুযোগ আছে, কিন্তু গ্রামের ছেলে মেয়েদের কি সুযোগ, সেটা আমরা নিয়ে আসতে চাইছি এখানে। তো আজকে আমাদের বিগত প্রত্যেক বছর যে সেলিব্রেশন এটা হয়, আমাদের লাস্ট প্রি কোভিড আমাদের খুব বড় সেলিব্রেশন হতো, পোস্ট কোভিড আমাদের সেলিব্রেশন হয়নি। কেন? পোস্ট কোভিড অনেক রকম ইয়ে ছিল, অনেক লিমিটেশন থাকে। বাট এবছর আমরা ডিসাইড করি যে এবছর আমরা আবার এটাকে রিবিল্ড করবো। সো সেই কারণে আমরা আরম্ভ নাম দিয়েছি, কারণ যেহেতু কোভিডের পর 6টা বছর পর আমরা করছি with a very new structure. আগের থেকে এবছর প্রোগ্রাম অনেক ডিফারেন্ট করা হয়েছে। প্রোগ্রামে আমাদের অ্যালুমনাই ইনভাইটেড আছে, ডিফারেন্ট আমরা অনেক রিসোর্সেস আমরা গেইন করেছি এখানে, আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আনাচ্ছি, আমরা প্রচুর কিছু ইভেন্টে চেঞ্জ করেছি। আমাদের বছর ইভেন্টে তিনটে ইউনিভার্সিটির vice chancellor, Kalyani University vice chancellor, Uttarbanga University vice chancellor, Uttarbanga কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিসিকে ভাইস চ্যান্সেলর আজকে এসেছিলেন এখানে। এছাড়া কল্যাণী এসডিও এসছেন, এছাড়া এনডিআই director. So first half was a very high profile event. আমাদের আগেও হয়তো হাই প্রোফাইল ইভেন্ট হতো, বাট এবছর যারা এত টার্ন আপ করেছে আমাদেরকে দেখে যে আমরা কি করছি, তারাও বুঝছে আমাদেরকে যে আমরা এটা করছি এবং এত সাকসেসফুল হচ্ছি, তারাও আজ পাশে দাঁড়িয়েছেন আমাদের এটা করার জন্য। এবং সবচেয়ে আমাদের ভালো লাগছে আজকে যে আমাদের অ্যালুমনিরা আসছে এখানে। আমাদের বছর 200 থেকে 250 অ্যালুমনি আজকে আসার কথা আছে, অনেক অলরেডি চলে এসছে, অনেকে অন the way আছে। যারা আজকে এসছিল হয়তো 12 পাস করে, বাংলা অনার্স গ্রাজুয়েশন করে, আজকে তারা আমাদের স্ট্রিম চেঞ্জ করেছে, সে রিস্কটা নিয়েছে স্ট্রিম চেঞ্জ করে যে এগ্রিকালচারে পড়বে, পুরো ডিফারেন্ট, বাট আজকে তারা সেখানে এসে ওরা এক্সেল করছে। কীরকম।
এই কলেজের Tagore School of Rural Development and Agriculture ম্যানেজমেন্টে এটা 15 বছর পূর্তি হচ্ছে। আমরা ঋত্বিক সদনে এবছর 15 বছর পূর্তি করছি।
এটা কি প্রতিষ্ঠা দিবস পূর্তি হচ্ছে?
এটা প্রতিষ্ঠা দিবস পূর্তি হচ্ছে।
আচ্ছা, 15 বছর পার হয়ে গেল।
15 বছর হলো এবছরে, 1 এপ্রিল।
কি অনুষ্ঠান হচ্ছে?
এটা আমাদের ফাউন্ডেশন ডে হয় ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে রিউনিয়ন হয় এবং একজন আর্টিস্ট আছে এবছর, যেমনি কৌশালী ব্যানার্জি আসছে আমাদের কলেজের প্রোগ্রামে।
আচ্ছা।